2024-এর সব থেকে চাঞ্চল্যকর ঘটনা, যে ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা রাজ্য তথা গোটা দেশকে, আরজিকরের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের ঘটনা। আরজিকর তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর তোলপাড় হয় একেবারে রাজ্য রাজনীতি। তদন্ত শুরু করে রাজ্য পুলিশ। সিট গঠনের নির্দেশ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। ঘটনার 12 ঘন্টার মধ্যে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ারকে মেন অভিযুক্ত হিসাবে সন্দেহে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। পরে হাইকোর্টের নির্দেশে তদন্তভার সিবিআইয়ের হাতে গেলে সিবিআইয়ের এখনো পর্যন্ত তদন্ত করে সঞ্জয় রায়কে কিন্তু মেন অভিযুক্ত হিসাবে তাদের চার্জশিটে উল্লেখ করেছে এবং তার আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ ইতিমধ্যেই হয়ে গেছে। তবে তার মধ্যেই কিন্তু নির্যাতিতার পরিবার একের পর এক বিস্ফোরক দাবি করে গেছে। সঞ্জয় রায় একা নয়, আরো একাধিক অভিযুক্ত আছে যারা এই আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে জড়িত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। মেয়ের বিচারের দাবিতে তারা কিন্তু তোলপাড় ফেলে দিয়েছেন। গোটা দেশ জুড়ে বিভিন্ন আদালত থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে দপ্তরে ছুটে যাচ্ছেন। 1 বছর 4 মাস পেরিয়ে গেছে এই আরজিকর কাণ্ডের। তাদের যুদ্ধ যেন কিছুতেই থামছে না। মেয়ের বিচারের দাবিতে তারা একেবারে রীতিমতো ছুটে বেড়াচ্ছেন গোটা দেশে। তার মধ্যেই আজ আরজিকর কাণ্ডে, আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের ঘটনায় বেনজির নির্দেশ, বেনজির সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডে অবশেষে হ্যস্তন্যস্ত করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের চরম সিদ্ধান্তে রীতিমতো কেঁপে উঠল গোটা রাজ্য। আরজিকরে তরুণ চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের ঘটনায় রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। যা নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, তাতেই কিন্তু তোলপাড়। তরুণী চিকিৎসকের বাবা এবং মা তারা দুদিন আগেই কিন্তু ঘোষণা করেছেন, বিচার কি করে ছিনিয়ে আনতে হয় তারা সেটা ভালো করেই বুঝিয়ে দেবেন। এবার কিন্তু তারা বিচার ছিনিয়ে আনবেন, এমনই কিন্তু দাবি করেছেন তারা। কার্যত যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন। ডিএনএ টেস্টের রিপোর্ট নিয়ে একের পর এক বোমা ফাটিয়েছেন। একজন মহিলা এবং আরো 5 জন পুরুষ এই ঘটনায় যুক্ত, তাদের ডিএনএ নমুনা পাওয়া গেছে, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করেছেন। তারা কারা আমরা সেটা জানি, কিন্তু সিবিআই তদন্ত করে বের করুক, এমনই দাবি করেছেন নির্যাতিতার পরিবার। আর এই সমস্ত দাবির মধ্যেই কিন্তু আজ সুপ্রিম কোর্টে হয়ে গেল আরজিকর তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলার বড় সড় খেলা। যে মামলাটা স্বতঃপ্রণোদিত মামলা দায়েরের নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি DY Chandrachud, সেই মামলার কিন্তু মীমাংসা আজ হয়ে গেল সুপ্রিম কোর্টে। আরজিকরের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের ঘটনায় তোলপাড় হয়েছিল গোটা বাংলা। নির্যাতিতার বিচার চেয়ে রাস্তায় পর্যন্ত নেমেছিলেন লক্ষ লক্ষ মানুষ। আর তা নিয়ে যে মামলা সুপ্রিম কোর্টে শুরু করেছিল তার শুনানি এবার কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দিল সুপ্রিম কোর্ট। RG Kar কাণ্ডের আর কোনো মামলা শুনবে না সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু স্পষ্ট জানিয়ে দিল নির্যাতিতার পরিবার এবং বিভিন্ন পক্ষকে। আজ শীর্ষ আদালত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এই মামলার পরবর্তী শুনানি, সমস্ত শুনানি হাইকোর্টে হবে এবং স্পষ্ট করে দিয়েছে কোনো শুনানি কিন্তু আর সুপ্রিম কোর্টে হবে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে সমস্ত মামলা ফিরে এলো এবার কলকাতা হাইকোর্টে। অর্থাৎ যে মামলা সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি DY Chandrachud নিজে যে মামলা শুরু করেছিলেন সেই মামলারই কিন্তু আজ নিষ্পত্তি হয়ে গেল সুপ্রিম কোর্টে। সেই মামলা অমীমাংসিত অবস্থায় কলকাতা হাইকোর্টে ফের ফিরে এলো। বিচারপতি এম এম সুন্দরেশ এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ এই মামলার সমস্ত নথি কলকাতা হাইকোর্টে পাঠানোর নির্দেশ দিয়েছে। সেই সঙ্গে নির্যাতিতার বাবা মাকেও মামলার স্ট্যাটাস রিপোর্টের একটি কপি দেওয়ার কথা বলা হয়েছে। প্রসঙ্গত 2024 সালের 9 আগস্ট RG Kar হাসপাতাল থেকে ওই চিকিৎসক ছাত্রীর মৃতদেহ উদ্ধার হয়। তার পরের দিনই Kolkata police civic volunteer Sanjay রায়কে গ্রেপ্তার করে। পরবর্তী সময়ে শিয়ালদা আদালত তাকে দোষী সাব্যস্ত করে চলতি বছরের জানুয়ারি মাসে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। তবে তদন্তের বিভিন্ন দিক নিয়ে প্রথম থেকেই প্রশ্ন তুলেছিলেন নির্যাতিতার পরিবার। সিবিআইয়ের ভূমিকায় সিবিআই তদন্ত নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন তুলে দিয়েছিলেন। শিয়ালদা আদালতের রায় ঘোষণার আগেই তারা হাইকোর্টে সিবিআই তদন্তের ভূমিকা নিয়ে আবেদন করেছিলেন। সেই সময় সুপ্রিম কোর্টে এই মামলা চলার কারণে হাইকোর্টে শুনানি হয়নি। পরে সেই একই আবেদন শীর্ষ আদালতে জানানো হয়। কিন্তু একই বিষয় নিয়ে দুটি আদালতে শুনানি কখনোই সম্ভব নয়, এই মন্তব্য করে বিষয়টিকে হাইকোর্টে পাঠানোর ইঙ্গিত দেয় সুপ্রিম কোর্ট। এর মধ্যেই আবার তদন্তের গতি প্রকৃতি নিয়ে ক্ষোভ উগড়ে দেন নির্যাতিতার বাবা মা। তারা দাবি করেন এই অপরাধে বহু ব্যক্তি জড়িত, মেয়ের মৃত্যুর পূর্ণ বিচার পাওয়াই এখন তাদের একমাত্র লক্ষ্য বলে জানিয়ে দিয়েছেন তারা। RG Kar কাণ্ডের আইনি লড়াইয়ের কেন্দ্র এখন হয়ে উঠল কলকাতা হাইকোর্ট।
কলকাতা হাইকোর্টকে সুপ্রিম পাওয়ার দিল সুপ্রিম কোর্ট। আগামী দিনগুলিতে সেখানেই মামলার গতি প্রকৃতি নির্ধারিত হবে এবং ফাইনাল ফয়সালা যা করবে এবার থেকে কিন্তু কলকাতা হাইকোর্টই করবে। যেমনভাবে এসএসসি মামলা সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসেছে একেবারে কলকাতা হাইকোর্টে, কারণ রাজ্যের একাধিক হাই প্রোফাইল হাই ভোল্টেজ মামলা চলছে সুপ্রিম কোর্টে। কার্যত একের পর এক মামলা নিয়ে বিরক্ত সুপ্রিম কোর্টও। এসএসসি মামলা ফেরত পাঠিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টে। ঠিক তেমনভাবেই এসএসসি মামলা যেমন একটা গুরুত্বপূর্ণ মামলা ছিল, তেমনই কিন্তু একেবারে হাই ভোল্টেজ মামলা ছিল RG কর তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলা। সেই মামলাও কিন্তু ফিরে এলো কলকাতা হাইকোর্টে। এবার কলকাতা হাইকোর্ট এই মামলার কি সিদ্ধান্ত নেয়, এবার কলকাতা হাইকোর্ট এই মামলায় কি নির্দেশ দেয়, আগামী দিনে কি হতে চলেছে, সিবিআইয়ের বিরুদ্ধে যে অভিযোগ দিনের পর দিন তুলছেন নির্যাতিতার পরিবার এবং ডিএনএ টেস্টের রিপোর্ট নিয়ে যে বিস্ফোরক দাবি করে দিয়েছেন, ইদানিংকালে আরজি করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলায় কিন্তু একটা নয়া মোড় আনলো বলেই মনে করছে বিভিন্ন মহল। তার মধ্যেই কি হতে চলেছে আগামী দিনে এই RG কর কাণ্ডে, মেয়ের বিচার তারা ছিনিয়ে আনবেন বারবার দাবি করেছেন। তবে সঞ্জয় রায় একা নয়, তার সাথে আরো একাধিক জড়িত ছিল এবং সম্প্রতি যে দাবিটা করেছেন আরজি করের দুর্নীতি তিনি তার মেয়ে ধরে ফেলেছিল, এমন কিছু দুর্নীতি আছে যেগুলো তার মেয়ে ধরে ফেলেছিল, তাই এই দুর্নীতির হাত থেকে রক্ষা পেতেই কিন্তু তার মেয়েকে খুন করা হয়েছে, ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, এমনই দাবি করেছে নির্যাতিতা তিলোত্তমার মা এবং বাবা। কি হতে চলেছে কলকাতা হাইকোর্টে মামলা ফেরত আসার পর এবার কি হতে চলেছে আগামী দিনে, এই মামলা কোন দিকে মন নেয়, মেন অপরাধী কি সত্যি আরো আছে, যদি থাকে তারা ধরা পড়ে কিনা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।